ঘুগনি সব বাঙালিদের প্রিয় ঘুগনি। সকালবেলা হোক বা সন্ধেবেলা, এমন খুব কম লোকই আছে যাদের ঘুগনি পছন্দ নয়। সকালবেলা লুচি পরোটা হোক বা মুড়ি দিয়ে সব কিছুর সঙ্গে দরকার হয় এই ঘুগনি, আর খেতেও দারুণ টেস্টি লাগে। একদম নতুন আর সহজ পদ্ধতিতে মাত্র পনেরো মিনিটে আজকের এই ঘুগনি বানিয়ে নেব। ঘুগনি আপনারা তো অনেকবারই বানিয়ে থাকবেন, কিন্তু এই পদ্ধতিতে হয়তো আপনারা আগে কখনো বানিয়ে থাকবেন না। একবার এই পদ্ধতিতে বানালে বারবার এই পদ্ধতিতে বানাতে চাইবেন। ঘরে লুচি বানিয়েছিলাম আর তার সঙ্গে বানিয়েছিলাম এই ঘুগনি। বিশ্বাস করুন দারুণ টেস্টি হয়েছিল। এই রকম টেস্টি ঘুগনি বানানোর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। ঘুগনি বানানোর জন্য এখানে আমি এক বাটি বা আড়াইশো গ্রাম মটর নিয়েছি। শুকনো মটরকে জলে ভিজিয়ে সাত থেকে আট ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সাত আট ঘন্টা পরে মটরগুলো ভালোভাবে ফুলে গেছে, ভালোভাবে ভিজেও গেছে। এবার মটরগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে একটা ছাঁকনিতে ছেঁকে নেব। এখানে দেখুন আমি এগুলোকে ছেঁকে নিয়েছি আর তারপর একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে একটা বড় সাইজের আলুকে আমি কেটে নিয়ে এতে দিয়ে দিচ্ছি। আলুটা চৌকো করে কেটে নিয়েছি। এখানে আপনারা আলুকে কম বেশি করে নিতে পারেন, আর আপনি চাইলে আলু স্কিপও করতে পারেন। এবার এতে দিয়ে দেবো দুটো বড় সাইজের একদম ছোট ছোট করে কুচানো পেঁয়াজ। আমি এখানে যা যা মশলা ইউজ করব, আড়াইশো গ্রাম মটর আর একটা আলুর জন্য যতটা মশলা দরকার ততটা ইউজ করব। আপনারা কতটা মটর আলু দিয়ে ঘুগনি বানাচ্ছেন সেই হিসেবে মশলা কম বেশি নিয়ে নেবেন। এবার আমি এতে দিয়ে দেবো এক বড় চামচ আদা রসুনের পেস্ট আর একটা বড় সাইজের টমেটোকে একদম ছোট ছোট করে কেটে নিয়ে এটাকে এতে দিয়ে দেবো। এবার এতে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। যতটা ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। আর ঘুগনিতে ভালো কালারের জন্য এক চামচ দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো এক বড় চামচ ধনে গুঁড়ো, এক বড় চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, এক ছোটো চামচ দিয়ে দেবো গরম মশলা, আর দিয়ে দেবো এক ছোটো চামচ চিকেন মশলা। চিকেন মশলা জায়গায় আপনারা মটন মশলাও নিতে পারেন বা সবজি মশলা থাকলে সেটাও নিতে পারেন, না হলে এটা স্কিপ করেও দিতে পারেন। আর দিয়ে দেবো হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো দিয়ে দেবো নুন। আর ঘুগনিতে দারুণ ফ্লেভারের জন্য আমরা দিয়ে দেবো এক চামচ কাসুরি মেথি। এবার আমরা এসব কিছু হাতে করে ভালো করে মিক্স করে নেব। হাতে করে এরকমভাবে একটু রগড়ে রগড়ে মিক্স করে নেবেন, যাতে সব মশলাগুলো যেমন আমাদের পেঁয়াজ, টমেটো এগুলো একটু নরম হয়ে যাবে আর ভালোভাবে মটরের সঙ্গে মিশে যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওকে একটা লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এখানে দেখুন এগুলোকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্ট দিয়ে দেবো। যদি আপনাদের হাতে সময় না থাকে তাহলে সঙ্গে সঙ্গেও রান্না করতে পারেন। এবার আমাদের ঘুগনি খুব কম সময়ে বানানোর জন্য আমরা ব্যবহার করব প্রেসার কুকার। এখানে আমি তিন লিটারওয়ালা প্রেসার কুকার নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে প্রেসার কুকার প্রথমে ভালো করে গরম করে নেব। গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দেবো তিন বড় চামচ সর্ষের তেল। সর্ষের তেল ব্যবহার করলে টেস্ট বেশি ভালো হবে। তেল গরম হয়ে যাওয়ার পর দশ বারোটা গোলমরিচ, চার পাঁচটা লবঙ্গ আর একটা বড় এলাচ, দুটো ছোটো এলাচ, এক ছোটো চামচ জিরে আর একটা তেজপাতা দিয়ে দেবো।
মিডিয়াম ফ্লেম করে দিয়ে এসব কিছু কিছু সেকেন্ডের জন্য ভেজে নেব। এর মধ্যে থেকে সুগন্ধ বেরোতে শুরু করলে আমাদের মটর যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে এই স্টেজে অ্যাড করে দেব। এবার আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে দিয়ে সব কিছু আমরা ভালোভাবে মিক্স করে নেব। এখানে আমরা সব মশলাগুলো কাঁচা ব্যবহার করেছি, সেই জন্য মশলা একটু কষে নেওয়ার অবশ্যই দরকার। বিশেষ করে আমরা যে টমেটো আর পেঁয়াজ দিয়েছি তার থেকে একটু জল বেরোবে, সেই জলটা শুকনো হওয়া পর্যন্ত আমরা মিডিয়াম টু হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট পর্যন্ত মটরের সঙ্গে মশলা কষে নেব। কিছু কিছু সেকেন্ডের গ্যাপ দিয়ে আপনারা এটাকে নেড়ে চেড়ে নেবেন, না হলে তলায় লেগে যেতে পারে। এখানে তিন চার মিনিট পর মিডিয়াম টু হাই ফ্লেমে কষানোর পর দেখুন যা জল বেরিয়েছিল আমাদের পেঁয়াজ আর টমেটো থেকে সেসব শুকিয়ে গেছে। এখানে আমাদের মটর আলুর সঙ্গে সব মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর গন্ধও খুব ভালো ছাড়ছে। এইরকমভাবে সব কিছু যখন শুকনো হয়ে যাবে তখন অ্যাড করব জল। যেই বাটিতে মেপে এক বাটি নিয়েছিলাম মটর, সেই সেম বাটিতে মেপে পাঁচ বাটি নিতে হবে জল। যতটা মটর দানা তার পাঁচ গুণ নিতে হবে জল, তাহলে তরকারির কনসিস্টেন্সিটা পারফেক্ট হবে ঘুগনির জন্য। এখানে একটা কথা খেয়াল রাখতে হবে, যদি বড় প্রেসার কুকার ব্যবহার করছেন তাহলে সব জল একেবারেই দিয়ে দেবেন, আর যদি ছোট প্রেসার কুকার ইউজ করছেন তাহলে একটু কম করে জল দিয়ে দেবেন প্রথমে, তারপর পরে মটর সেদ্ধ হয়ে যাওয়ার পর বাকি জলটা দিয়ে কনসিস্টেন্সি অ্যাডজাস্ট করে নেবেন। বেশি জল একেবারেই দিয়ে দিলে ওভারফ্লো হয়ে জল বেরিয়ে আসবে। জল দিয়ে ভালোভাবে মিক্স করার পর এবার আমরা প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে দেব। তারপর মিডিয়াম ফ্লেমে তিনটে হুইসেল আসা পর্যন্ত ছেড়ে দেব। বা আপনারা কেমন কোয়ালিটির মটর নিয়েছেন সেই হিসেবে আপনাকে হুইসেল কম বা বেশি করে দিতে হবে। এখানে আমি মিডিয়াম ফ্লেমে তিনটে সিটি দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তারপর প্রেসার কুকার একেবারে প্রেসার রিলিজ হওয়া পর্যন্ত ছেড়ে দেব। প্রেসার রিলিজ হওয়ার পর ঢাকা খুলে নেব। ঢাকা খুলে নিয়ে আরেকবার গ্যাসের ফ্লেমটা অন করে দিতে হবে। এবার এখানে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন ঘুগনির কালার টেক্সচার একেবারে পারফেক্ট হয়েছে, কনসিস্টেন্সিও একেবারে পারফেক্ট হয়েছে। যদি আপনাদের ঘুগনিটা এই সময় একটু গাঢ় গাঢ় মনে হয় তাহলে জল গরম করে এতে দিয়ে দিতে পারেন। আর মটর দেখুন সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটা হয়ে আছে। এরকম থাকলে ঘুগনি খেতে ভালো লাগবে। মটর বেশি সেদ্ধ হয়ে গেলে একেবারেই ভালো লাগে না খেতে, সেই জন্য দেখে শুনে আপনারা মটর সেদ্ধ করবেন। এবারেতে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেবো। এখানে আপনি চাইলে লাস্টে একটুখানি গরম মশলা গুঁড়ো দিতে পারেন, আমি দিচ্ছি না, কারণ প্রথমে এতে গরম মশলা ব্যবহার করেছি। ধনেপাতা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব আর গ্যাসের ফ্লেম এখানে বন্ধ করে দিতে হবে। এখানে আমাদের রেডি হয়ে গেল সুপার টেস্টি ঘুগনি। কালার এবং টেক্সচার দেখুন একদম পারফেক্ট হয়েছে আর দেখতে কত ডিলিশিয়াস লাগছে দেখুন। শুধু দেখতে নয়, খেতেও সত্যিকারের দারুণ টেস্টি হয়েছিল। আর মটর দেখুন গোটা গোটা আছে, অথচ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তাহলে আপনারাও এই পদ্ধতিতে একবার ঘুগনি বানিয়ে নিন আর কেমন হয়েছিল আমাকে জানাতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.